তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আর আমি এখানে মিঠি সোনাকে পড়তে বসিয়েছিলাম। এটা গতকালের ভিডিও, ভয়েস দিচ্ছি আমি আজকে।
কি রে কর না।
তো পড়তে বসে তো দুষ্টুমি করে,
কোথায় করছিস? শুয়ে আছিস, রাবার নিয়েছিস এক ডজন হাতে। রাখ
যত রাবার আছে কল কাটার আছে সব নিয়ে হাতে রেখে দেবে, এমনকি রাত্রিবেলায় হাতে নিয়ে ঘুমায়,
রাবারটা, রাখো, রেখে এই এটা তো বড় হাতের এস হয়ে গেছে, এটাকে ছোট করো।
কথা বললে শোনে না।
ওল গাছ খেতে পারে না, তাজা তাজা ওল গাছে পেলাম না, একটু শুকনো শুকনো তাহলেও ঠিক আছে, চলবে।
আর এখানে দেখো ওলের ডাঁটা নিয়ে এসছে।
এই যে পাতাগুলো থাকে না মোড়ানো মোড়ানো, ওগুলো দিয়ে চপ বড়া খুব ভালো হয় খেতে।
হ্যাঁ, পকোড়া তাহলে এটা কিছু বাদ যায় না, কিন্তু গাছটা একটু ডিসপিউট আছে জায়গাটা।
হ্যাঁ, পকোড়া। না।
ছিল তিনখানা, একটা বিশাল মোটা, ওইটা মিলিয়ে প্রায় পাঁচ।
হুম।
তো ওলের ডাঁটা আমি বলছিলাম অনেক কদিন ধরে আনতে, কেন ঘরে অনেক কাঁঠালের বীজ ছিল, জানোই তো কাঁঠালগুলো খাওয়া হয়নি, দুটো কাঁঠালের বীজ নষ্ট হয়ে যাবে, তো আনছিল না। আর এই আজকে যে রেসিপিটা করবো ওলের ডাঁটার পোস্ত, এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি। ডাঁটাগুলোকে কেটে সুন্দর করে ভাপ দিয়ে জল ফেলে নিতে হলো। আর এখানে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো কেটে নিলাম, মানে ডাঁটাটা যেরকম কেটেছি আলুটাও সেরকম কেটেছি। আর এই যে কাঁঠালের বীজটা এখন দিয়ে দেবো। তো আমার বাপের বাড়িতে খেয়েছি, ইলিশ মাছ দিয়ে খেয়েছি, তারপরে চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, পোস্ত খাইনি। শ্বশুরবাড়িতে এসে খেয়েছি পোস্ত, সেটাই রান্না করছি। তো দেখো এখানে এবার পেঁয়াজটা দিয়ে দেবো, কাঁঠালের বীজ দিয়ে আলু দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো ওলের ডাঁটাটা। আর ওলের ডাঁটাটা ভালো করে ভাজতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে। আসলে ডাঁটাটা খুব ভালো টাটকা পাইনি, আমাদের বাড়িতে যেমন পাওয়া যেত টাটকা, মানে বাড়িতে আমার শাশুড়ি মা বসাতো, সেখান থেকে তুলে নিয়ে রান্না করা হতো, সেটার টেস্ট একটা আলাদা, আর এটা বাজার থেকে কেনা, বাজারে দুদিন পড়ে থাকে তার টেস্ট আলাদা। তবুও এক এক সময় ফ্রেশটা পাওয়া যায়, এখন বৃষ্টি যেহেতু প্রতিদিন হয়তো হাটে যাচ্ছে না। তো দিলাম হালকা করে লঙ্কার গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কাগুলো নষ্ট হয়ে গেছে। অল্প লঙ্কা দিয়েছিলাম, আর একটু লঙ্কা দিলাম, আর দিয়ে লঙ্কা গুঁড়ো দিলাম আর কি, দিয়ে জল দিয়ে দিলাম, কালো জিরে কাঁচা লঙ্কাও দিয়েছি একটু, পেঁয়াজ, কাঁঠালের বীজ, আলুটাকে আগে আমি সুন্দর করে ভেজে নিই, তারপরে আর ওলে ডাঁটাটা তো সেদ্ধ করাই আছে। আর শিলটা দেখো গেদাল পাতা বেটে বেটে কালো কালো মতন হয়ে গেছে, পরিষ্কার করলেও ওঠে না। তো ডাঁটাটা সিদ্ধ হয়ে যাওয়ার পোস্ত বাটাটা দিলাম, আর খালি ওই ভাপটা উঠে না ক্যামেরাটা সাদা সাদা হয়ে যাচ্ছিলো। আর এই দেখো জলটা একদম টানিয়ে নিয়েছি, এর মধ্যে একটু মিষ্টি দিয়েছি, সামান্য একটু মিষ্টি না দিলে তো ভালো লাগবে না। তো এটা যদি কেউ রান্না করে খেতে চাও, এটা কিন্তু অসাধারণ লাগে খেতে। তো পোস্তর পরিমাণটা একটু বেশি দিলেও ভালো হয়, তো আমি দিলাম।
তো খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। তুমি এই তরকারিটা দিয়ে ভাত খেয়ে নিতে পারবে, আর কিচ্ছু লাগবে না। আর এই যে নিচ থেকে পোড়া পোড়া, পোড়া নয়, লাল লাল মতন এই মশলাটা যে ওঠে, এটা আমার কর্তামশাই খেতে খুব ভালোবাসে। আর করেছিলাম হচ্ছে চিকেন, এটার মধ্যে আদা পেঁয়াজ বেটে রসুন বেটে মেখে রেখেছিলাম, নুন, কাঁচা সর্ষের তেল, একটু লঙ্কার গুঁড়ো। আজকে আর টক দই দিইনি। আর দেখো এবার মশলাগুলোকে সব কষিয়ে নেবো, এক এক করে সব সাজিয়ে নিয়েছি, যা যা দিতে হয় আর কি, প্রতিদিনই তো করি। একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, পেঁয়াজটা ভেজে আদা রসুন বাটা, টমেটো আর ধনে জিরের গুঁড়ো তো আমি দিই না মাংসতে, খেতে চায় না আমাদের বাড়িতে কেউ ধনে জিরের গুঁড়ো সব কিছুতে। আর একটু পেঁয়াজ দিয়েও মেখে রেখেছিলাম, মাংসটা দেখাই যাচ্ছে। তো মাংসটাও খুব ভালো ছিল, মুরগিটা খুব ভালো ছিল। তো দেখো কষানো হয়ে গেছে, মাংসটা আর কি দেখাবো, প্রতিদিন তো দেখানোর কিছু নেই। তো কষে গেলে একটু রস রস রেখেছিলাম, যেহেতু ডাল টালার সঙ্গে কিচ্ছু করিনি, যাতে ভাতটা মেখে খাওয়া যায়। আর একটু ঝাল ঝাল করেছিলাম, যেহেতু আমার মানে সর্দি, মুখটা ভালো না, কিছুই ভালো লাগছে না খেতে, জলটা পর্যন্ত তেতো লাগে মুখে। তো খুব ভালো খেয়েছি ওলের ডাঁটাটা, মাংসটাও ভালো খেয়েছি। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো।